এটা প্রাইস আজকে কত দিবেন?
বা এটা আপনার ফিক্সড 17,000 টাকা।
17,000 টাকা। এই তো প্রাইস
আর 2,000 করে দেন, 1,58,000 টাকা।
1,58,000। যে ভাই করছে তাকে অসংখ্য ধন্যবাদ দিবার, যে ভাই নিবে সে ভাই জিতবে
আপনার ভিউয়ার্স খুশি হইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যান বরাবর 2 লাখ টাকা
বরাবর আমার পেজ থেকে যদি কোনো আমার ভাই বন্ধুরা আসে তাদের জন্য কোনো ভালোবাসা থাকবে
ইনশাল্লাহ। ভালোবাসা মানে বিশেষ অনার থাকবে ওনাদের। আচ্ছা যান, ওইটা ভিউয়ার্সের জন্য 2,000 টাকা বড় বিষয় না, ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ সম্মান করে দিব।
বিশেষ? 58 58। ওকে,
আপনার ভিউয়ার্সের জন্য 1,30,000 টাকা রেজিস্ট্রেশন সহ।
1 লক্ষ
আপনার ভিউয়ার্স ভিডিও দেখে আসলে, শেয়ার করে আসলে আরো কিছু সম্মান করে দেবো। ভিডিওটা শেয়ার করে আসলে আমি 75ই দিব জান।
কত বলে দিয়ে দেন? 75 বাইক।
জি বা আমাদের প্রতিষ্ঠানের নাম এশিয়া মোটরস, আর আমাদের লোকেশনটা হলো গাজীপুর টঙ্গীতে কলেজ গেটের সাথে এরশাদনগর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে।
আচ্ছা, আপনারা কি কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন?
হ্যাঁ ভাই, যারা দেখা গেছে যে অনলাইনে আমাদের ভিডিও দেখে বা পেজ থেকে পছন্দ করবে তাদের আমরা 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা নিলে ফুল অ্যান্ড ফাইনাল 1,70,000 টাকা দেবো।
1,70,000-এ 24-এর model Gixxer monotone black colour, 10,000 kilometre চলা, 24-এর মডেলের বাইক আর কি বলবো দেখেন, সুপার ফ্রেশ, মাত্র 1,70,000 টাকা হলে নিতে পারবেন এশিয়া মোটরস থেকে।
জি, black colour 70,000।
এটা পেপারসের কি অবস্থা? এটা মডেল কত পাইছিল?
এটা আপনার মডেল পাইছে 22, 23-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন হয়েছে। এটা 26 পর্যন্ত কাগজ আপডেট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চলছে আবার 6,000 কিলোমিটার, 6,000 কিলোমিটার চলা, ডাবল ডিস্ক এবিএস।
6,000 কিলো চলা, 6,000 ডাবল লিখতে হবে। এটা প্রাইস কত দিবেন কাউসার ভাই?
এটা আপনার ভিউয়ার্সের জন্য 1,80,000 টাকা দেবো, 80,000 টাকা।
1,80,000। একবার সবকিছু বাদ দিয়ে একটা প্রাইস বলে দেন আমার বাইরে যারা নিবে।
তাহলে 1,77,000 টাকা করে দেন আপনার ভিউয়ার্সের জন্য।
1,77,000
যারা শেয়ার করে আসবে তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে
ডিসকাউন্ট থাকবে 1,77,000 টাকা। আসলে ইনশাল্লাহ 75 করে দিবেন। যদি আমার কোনো ভাই আসে যে ভাই আমরা বাইকার নাইমের
ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে আসতে হবে, তাহলে আমি 75 করে দিব।
75, ওকে, 75,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 6 থেকে 7,000 কিলো চলা, 6,200 কিলো।
জি, 6,200 কিলো, 200 কিলো।
আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি ভার্সন 2।
একটা এফজেড ভার্সন 2 আছে, এটা একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
জি
এটা আপনার মডেল পাইছে 22, রেজিস্ট্রেশনও 22, ট্যাক্স টোকেন একটা রানিং ফেল আছে।
জি,
ওটা আলোচনা সাপেক্ষে যদি কাস্টমার করে নেয় করে নেবে, না হলে আমরা করাই দিব।
সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস ধরবো আপনার 1,80,000 টাকা, 80,000 টাকা।
1,80,000। এটা মডেলটা যেন কত বললেন ভাই? 22-এর মডেল।
22-এ 8,000 কিলোমিটার চলা, জেনুইন একদম।
না, প্রাইসটা একটু বেশি হয়ে যায় আমার মনে হয়, 75 করে দিলে বেটার হইতো। 22-এর তো যে দেখতেই পাচ্ছি আসলে বাইকের সামনে পিছনে দুইটা টায়ার একেবারেই নতুন, নাম্বার করা ফুল, হ্যাঁ স্টক টায়ার ফুল ফ্রেশ আছে।
75, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম নিখুঁত গাড়ি। জি, স্টক টায়ার এগুলো সব।
তারপর একটু ভালোবাসা দেখাই দেন, 75 করে দেন আজকে,
77 করে দেন।
দিয়ে দেন 2,000 টাকাই তো দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলে দিয়ে দেন।
আচ্ছা যান, ভিডিওটা শেয়ার করে আসলে আমি 75ই দিব যান।
75।
জি,
22-এর মডেলের যারা একটা এফজেড এস ফ্রেশ নিতে যাচ্ছেন, কিন্তু পাবেন 22-এর মডেল, কিন্তু বাইক রাইড করবেন 25-এর মডেল।
একদম ফ্রেশ ভাই, একদম দেওয়া আপনার 24-এর মডেল। এটা চলছে 8,000 কিলোমিটার, 8,000।
এটা চলছে মাত্র 8,000।
এটাও তো একবারে চকচকা ঝকঝকা নতুন, টাঙ্কির উপরে আমার চেহারাই দেখা যাচ্ছে, একদম ফ্রেশ।
একদম ঝকঝকে গাড়ি,
24-এর মডেল জিক্সার কি দেখাবো আপনাদেরকে বলেন। দেখেন পিছনের টায়ার, সামনের টায়ার মাশাআল্লাহ, দুইটাই একদম মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত চলো? 8000। এটা প্রাইস কত দিবেন কাউসার ভাই আজকে?
8000 কিলোমিটার। এটাও 80 দিতে হয়।
80 দিলে তো ফাঁসি লেগে যাবো, আর একটু কমাই দেন।
চলে যান, এটা আপনার 75 লাস্ট, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
75 লাস্ট, 75-এ হয়ে গেল, আরেকটা হয়ে গেলে কিন্তু 70-এ, দুইটাই 24-এর।
এটা 75, 70, 75, জি, দুইটাই 24-এর।
এটা পেয়ে যাবেন 75-এ, 1,75,000। আবার শুধু 75 কেউ মনে করেন না, 24-এর মডেল জিক্সার মনোটন,
এটাও আপনার একদম ফ্রেশ গাড়ি, এটা 1 মাস কম 23 পাইছে আপনার, মডেল 22, আপনার 17,000 কিলোমিটার চলছে এটা,
22-এর মডেল, মানে এক মাস কম 23 পাইছে নাকি?
23 পাইছে এটা, জি জি, 22-এর 11,
মানে 22-এর 11-তে কেনা, 22-এর 11-তে কেনা। এইটাও কিন্তু একবারে চকচকা ঝকঝকা, নাম্বার করা।
একদম ফ্রেশ গাড়ি, একদম।
প্রাইস কত দিবেন এটা?
এটা আপনার 1,60,000 টাকা, 60,000 টাকা, কাগজপত্র আপডেট।
1,60,000। এক মাস কম 23, এক মাস কম 23, 1,60,000। আর একটু কম করে দেওয়া যায় না প্রিয় ভাই?
জি, আর 2,000 করে দেন, 1,58,000 টাকা।
1,58,000। প্রাইসটা কিন্তু মডেল অনুযায়ী, বাইকের কন্ডিশন অনুযায়ী আসলে ঠিক আছে, কিন্তু তারপরও আরো 2000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। বাইকটা কিন্তু ফ্রেশ আছে, অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে, সামনাসামনি দেখলে না দেখলে বুঝতে পারবেন না। 1,58,000 টাকায়
কোনো ঘষা মাজা কোনো কিছু নাই কোনো পুরা গাড়িতে।
21-এর মডেল। এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা আপনার 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। 1,30,000 টাকায় 21-এর মডেল এক্স ব্লেড।
জি, আসলে অবশ্যই সম্মান করে দেব।
আর একটু সম্মান করে দিলে মনে হয় ভালো হয়।
এটা আপনার মডেল 24-এ, 25-এ রেজিস্ট্রেশন,
24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, ইগনিটর এক্সটেক, মানে
25-এ রেজিস্ট্রেশন, আর 8000 প্লাস কিলোমিটার চলছে এটা,
এটা হচ্ছে ইগনিটরের জগতের সর্বশেষ লাস্ট আপডেট বাইকটা, এক্সটেক একবারে সুপার লেভেলের।
সর্বলাস্ট আপডেট এটা। জি, রিফ্রেশ এটা,
ইঞ্জিনটা কিন্তু 27 পর্যন্ত পেপারস আপডেট।
27 পর্যন্ত কাগজ আপডেট এটা। জি,
এটার প্রাইস কত দিবেন আজকে?
এটা আপনার ভিউয়ার্সের জন্য 1,30,000 টাকা, রেজিস্ট্রেশন সহ
1 লক্ষ, রেজিস্ট্রেশন সহ 1,30,000। এটা কি ব্যাংক ড্রাফট জমা দেওয়া আছে?
1,30,000 টাকা। না, রেজিস্ট্রেশন করা আছে, 27 সাল পর্যন্ত আপডেট।
27 পর্যন্ত আপডেট, রেজিস্ট্রেশন করা আছে, 1,30,000।
মডেল 24-এ, 24-এ রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজ আপডেট, চলছে অনলি 5400 কিলোমিটার বা 400 কিলোমিটার।
মাত্র 5400 কিলো চলা, একবারে নতুন। প্রত্যেকটা বাইক এত সুন্দর কন্ডিশনে আছে। কাউসার ভাই আমার মনে হয় বাইকগুলো সব মানে দেখে দেখে কিনে, যে বাছাই করে, যে আমার এখানে বাইক নিয়ে আসলে যে বাইরে বাইক বিক্রি করতে আসবেন
জি ভাই, কোনো ঘষা মাজা কোনো কিছু নাই, একদম fresh. Double disc dual channel ABS এটা।
ওই বসা মাজার বাইক নিয়ে আইসেন না নাকি?
না না,
একবারে নতুন বাছাই করা সব প্রত্যেকটা বাইকই। এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা ভাই 2,05,000 টাকা
বরাবর করে দেওয়া যায় না?
বরাবর।
দিয়ে দেন
আপনার ভিউয়ার্স খুশি হইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যান, বরাবর 2 লাখ টাকা।
বরাবর বরাবর 2 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন পালসার।
ডুয়েল চ্যানেল পালসার ABS, 5000 kilometre চলা, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। এসএফ ভাই এটা আপনার 15-র মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা, হ্যাঁ, কিন্তু ফুল ফ্রেশ গাড়ি।
জি ঠিক আছে।
15 মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে বাইকটা।
জি, রেজিস্ট্রেশন করা।
এটার প্রাইসটা কত দিবেন আজকে?
এটা আপনার ভিউয়ার্সের জন্য একদম চিপ প্রাইসে দিয়ে দেবো 1,25,000 টাকা। এটা 25,000 টাকা।
1,25,000। SF তো প্রাইস ঠিক আছে 15 মডেল হিসাবে, কিন্তু আরেকটু যদি কমায় দেন তাহলে মনে হয় ভালো হয় আর কি।
আপনার ভিউয়ার্স ভিডিও দেখে আসলে, শেয়ার করে আসলে আরো কিছু সম্মান করে দেবো।
কত সম্মান করে দিবেন? 20,000 করে দিবেন?
20,000-এ লস হইব।
আচ্ছা 22,000 করে দেন,
আচ্ছা ইনশাল্লাহ আসলে আমি সম্মান করে দেবো।
22,000 করে দিবেন।
জি, 22-এর হইলেও আপনার এটা কন্ডিশন 24-25-এ ধরতে পারবেন, 24-25-এ ধরতে পারবেন।
দেখলে বোঝার মতো সিস্টেম নাই।
এটা অনলি আপনার 6200 কিলোমিটার চলছে। এটা অরিজিনাল একদম অথেন্টিক চাকা, গাড়ির সাথে যেটা ছিল স্টক চাকা, সামনে পিছনে সব কালার যা আছে সব অরিজিনাল, কোনো ঘষা মাজা কালার টালার করা কোনো কিছু না।
প্রাইস কত দিবেন এরা?
এটা আপনার ভিউয়ার্সের জন্য 1,60,000 টাকা করে দেবো, 60,000।
1,60,000। একটা না 58 দিলেন, এটাও 58 করে দেন।
ওইটা এটা আরো ফ্রেশ, ওটা থেকে ওটা চলছে 17,000, এটা চলছে 6,000।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, একটু ভালোবাসা দেখাই দেন, দিয়ে দেন।
আচ্ছা যান, ওইটা ভিউয়ার্সের জন্য 2,000 টাকা বড় বিষয় না, ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ সম্মান করে দিব।
58, 58। ওকে, মানে 1,58,000 টাকায় 22-এর মডেল পেয়ে যাচ্ছেন, খুবই অল্প চলা একটি মনোটন।
এটাও আপনার 22-এর 10 বছরের রেজিস্ট্রেশন করা, 32 পর্যন্ত আপডেট আছে। এটা ফুল টাকার কাগজ।
ও মাই গড, কি বলেন, পুরাই মাথা নষ্ট। এটা আজকে কত দিবেন? কত দিবেন এটা ভাই?
এটা 1,80 দিয়ে,
1,80। সেম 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 করতে আসলে বলা চলে না, কিন্তু আরেকটু কম হইলে ভালো হয়, যেহেতু 10 বছরের নাম্বার করা, প্যারা থাকবে না কোনো, একবারে ফুল আপডেট 32 পর্যন্ত।
1,80,000 টাকা। জি, ফুল টাকার কাগজ করা।
আচ্ছা 2000 টাকা দিয়ে দেন এটাতে, যান 2078।
জি, 78।
ওকে, 1,78,000 টাকায় 22-এর মডেল, 10 বছরের পেপারস করা, 32 পর্যন্ত পেপার আপডেট আছে। দ্রুত চলে আসবেন, মিস করবেন না। এরকম বাইক কিন্তু আসলে পাওয়াটা খুবই কষ্টসাধক, কারণ 10 বছরের পেপার কিন্তু এইসব আপডেট মডেল বাইকে থাকে না, করে না।
নর্মালি কেউ করে না।
যে বাইক করছে তাকে অসংখ্য ধন্যবাদ দিবার, যে বাইক নিবে সে বাইক জিতবে
অবশ্যই ভাই, একদম ফ্রেশ গাড়ি।
একদম। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা ফ্রেশ বাইক আছে,
একটা রানারের বুলেট আছে,
রানারের বুলেট।
7,000 7,500 কিলোমিটার চলছে, 22-এর মডেল, কাগজপত্র আপডেট করা।
জি, 22-এর model, paper update, black colour, Runner Bullet version 2, disc brake, সেলফের একটি বাইক, কষা মাজাবিহীন একটি বাইক।
জি, একদম ফ্রেশ ভাই, ঘষা মাজা রং টং করা কোনো কিছু নেই,
যারা মাইলেজ ফ্রেন্ডলি একটা বাইক চাচ্ছেন, যে তেল ভরবো 1 লিটার, মাইলেজ দরকার আমার 60-65, তারা কিন্তু নিতে পারেন। আর যারা পাঠা উবার রাইড শেয়ার করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ করে এই বাইকগুলা যথেষ্ট সাশ্রয়ী, তেল সাশ্রয়ী এবং কিন্তু আপনার ইনকামও সাশ্রয়ী।
তেল সাশ্রয়ী।
তেল সাশ্রয় দিলে ইনকাম সাশ্রয়ী।
জি,
এটার প্রাইস কত দিবেন?
এটা আপনার 72,000 টাকা দিয়ে দেবো আপনার ভিউয়ার্সের জন্য।
72।
জি,
বরাবর করে দেন না, ডাউন ফিগারটা মিলাই দেন, 70ই করে দেন।
70,000।
জি
ঠিক আছে যান, আপনি ভিউয়ার্সের জন্য এটা ছেড়ে দিই 70,000 টাকা।
70। 70,000 টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন 2, 22-এর মডেল না 20-এর মডেল,
আঙ্কেটা ভাই 20-এর মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক,
সিঙ্গেল ডিস্ক না?
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক হাং, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন করা, কন্ডিশন ভালো আছে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি ভাই।
এই আমি বললাম যে ভাই কিন্তু বাছাই করে গাড়িগুলা কিনে, মানে যেগুলা ঘষা মাজা মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ওই বাইকগুলা সব ভাই বাছাই করে কিনে নিয়ে আসে। প্রাইস কত দিবেন আজকে ভাই?
জি, এটা আপনার ফিক্সড 75 করে দেবো, 75,000।
75, একবার ফিক্স ফাইনাল 75,000 টাকায় না?
জি,
20-এর মডেল, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন করা, সিঙ্গেল ডিস্কের একটি হাং। যারা কম প্রাইসে একটা হাং খুঁজতেছিলেন, কোনো ঘষা মাজাবিহীন, মাইর খাওয়া নাই, ঘষা মাজা নাই, ফ্রেশ, তারা অবশ্যই নিয়ে নেবেন। এগুলো মিস করবেন না ভাই, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আচ্ছা, পেছনে দেখতে পাচ্ছি স্ট্রাইকার আছে ইয়েলো কালার।
একটা স্ট্রাইকার আছে। জি,
এই ইয়েলো কালার স্ট্রাইকারটা কিন্তু হেভি চাহিদা।
হেভি চাহিদা ভাই স্ট্রাইকারটার ভিতর এটা।
রেড কালার আর হচ্ছে যে ব্লু কালারটা কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু এইটার চাহিদা কিন্তু অনেক বেশি।
জি,
এটা কত মডেল পাইছে ভাই?
এটা আপনার বেশি কিনা বেশি রেজিস্ট্রেশন। হ্যাঁ, বেশি রিমোট সব আছে।
আচ্ছা, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, রিমোট টিমোট সব আছে? সব আছে না, মানে রিমোট এডিশনটা সব হয়ে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন করা।
জি, রেজিস্ট্রেশন করা এটা।
এটা আজকে আমার ভিউয়ারদের জন্য কত দিবেন?
এটা আপনার 78,000 টাকা করে দেব।
78।
জি,
প্রাইস তো ঠিক আছে, তারপর আরেকটু যদি দিয়ে দিতেন মনটা নরম করে।
ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা দেখে আসলে, ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করবো ভাই। আমার লস হলেও আমি সম্মান করব, না নাই ওটাতে।
ওকে, খুশি হইলাম ভাই। 78,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন করা টিভিএস স্ট্রাইকার, 20-এর মডেল, 20-এই কেনা, 20-এ রেজিস্ট্রেশন, রিমোট এডিশনটা রিমোট সহ আছে।
জি,
আর এখন কিন্তু আমরা দেখাতে যাচ্ছি সেই আমাদের অফারের বাইক, মাত্র 17,000 টাকায় বাইক, তাও আবার ডিজিটাল নাম্বার করা,
রিমোট সহ 17,000 টাকা। জি, এটা নাম্বার প্লেট লাগানো।
প্লেট লাগানো।
জি,
দেখেন অ্যালোরিং চাকা, সেলফও আছে নাকি ভাই?
না সেলফ না, এটা কি
সেলফ নেই না? আচ্ছা, কিক আছে, কিক হইলেই চলবে, সমস্যা নেই। রায়ানের রানারের ডায়ুং দুরন্ত 80।
রানারের ডায়
ওকে দেখেন বাইকটা দেখেন, জাস্ট হালকা পাতলা একটু সিট, যদি সিটটা মন চাই চেঞ্জ করলেন, কিন্তু এটা না চললেও চলবে, সমস্যা নাই।
না, চলবে যা আছে।
যেহেতু ছোট বাইক, যারা কম টাকায় একটা বাইক কিনতে যাচ্ছেন, সাইকেলের দামে বাইক, তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা প্রাইস আজকে কত দিবেন?
বা এটা আপনার ফিক্সড 17,000 টাকা,
17,000 টাকা। এই তো প্রাইস আগেই বলে দিছি 17, তো জানাই আছে, কি বলবো এটার দাম আর কি কমাবো বলেন। ফিক্স 17, তারপরে চলে আসবেন, অন্তত 500 টাকা মানে তেল খরচ, যাতায়াত সম্মান করে দিবে ইনশাল্লাহ।
সম্মান করে দেব।